শ্রাবণ মাস মানে দেবাদিদেব মহাদেবের মাস দেবাদিদেব মহাদেবের এই একটি মন্ত্র স্নানের পর বা রাতে ঘুমনোর আগে আঠাশ বার বা একশো বার জপ করলে পূরণ হবেই সকল মনস কেউ কেউ বলেন এই মন্ত্রের কাজ নাকি ম্যাজিকের মতো ছোট্ট এই মন্ত্র পাঠে দূর হয় সকল রোগ শোক তাপ পাপ হয় আর্থিক উন্নতি সব কাজ হয় সফল এই মন্ত্রের ঐশ্বরিক ক্ষমতার ফল নাকি পেয়েছিলেন স্বয়ং রামচন্দ্র কি সেই মন্ত্র জানুন তার সাথে জানুন কোন মন্ত্রের কি কাজ ও কিভাবে জব করলে পাবেন ম্যাজিকের মতন ফল দেখুন হিন্দু ধর্মের আঠেরোটি মহাপুরাণের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হল শিবপুরাণ এই পুরাণে মহাদেবের জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে এবং মহাদেব সম্পর্কিত কাহিনী বর্ণিত আছে শিবশঙ্কর দেবতাদেরও উপাস্য হওয়ায় তার আরেক নাম মহাদেব তাকে দেবাদি দেবও বলা হয়ে থাকে খুব সামান্য পুজোর আয়োজনেই তাকে তুষ্ট করা যায় বলা হয়ে থাকে মাত্র একটি বেলপাতা পাতা পেলেও প্রসন্ন হন মহাদেব কারণ পুজোর উপকরণ নয় মনের ভক্তি তার কাছে প্রধান বিচার্য মহাদেবের সবচেয়ে কার্যকরী মন্ত্র জেনে নিন এক গৃহের সকলে সুস্বাস্থ্যের জন্য শিবপুরাণ অনুসারে মহাদেবের সবচেয়ে কার্যকরী মন্ত্র হলো ওম নম শিবাই এ মন্ত্রটি রোদ জপ করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যায় এই মন্ত্র স্নান করে উঠে খালি গায়ে বসে জপ করুন আঠাশ বার বা একশো বার অবশ্যই ভক্তি ভরে পাঠ করবেন ফল পাবেন হাতে নাতে খুব ভালো হয় যদি স্নান করে উঠে একশো আটটি রুদ্রাক্ষের মালা গলায় পরে তারপর একবার করে মন্ত্রটি উচ্চারণ করে একটা করে রুদ্রাক্ষ স্পর্শ করেন দুই মনের কোনো ইচ্ছে পূরণ করার জন্য বা মনস্কামনার জন্য মনোবাসনা পূরণ করতে প্রতিদিন মহাদেবের এই মন্ত্র জপ করুন ওম নমঃ ভগবতী রুদ্রায় নমঃ এটি মহাদেবের রুদ্রমন্ত্র প্রচলিত বিশ্বাস অনুসারে এই মন্ত্র প্রতিদিন জপ করলে শিবের কৃপায় মনের সব ইচ্ছে পূরণ হয় অবশ্যই রাতে ঘুমানোর আগে ভালোভাবে হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এই মন্ত্র হাত জোর করে পাঠ করবেন বার বা একশো বার তিন আর্থিক সংকট দূর করতে আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে শিব গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিমহে মহাদেবায় ধীমহী রুদ্র প্রচোদয়াৎ প্রতিদিন জপ করুন অবশ্যই তিন মন্ত্র জপ করুন প্রতিদিন ঘুম থেকে উঠে বিছানায় থাকা অবস্থায় ও স্নান করে উঠে এবং রাতে ঘুমানোর আগে অন্তত আঠাশ বারই মন্ত্র জপ করুন দেখবেন ধীরে ধীরে আপনার আর্থিক উন্নতি ঘটবে যে কোনো ঋণ থেকে মুক্তি পাবেন হাতে আসবে অর্থ ও সম্মান